আমার নাম আতিকুল্লাহ, আমার স্ত্রীর নাম হয়েছে লাইলি বেগম। বাংলাদেশের 97 সালে পয়লা মোবাইল, পয়লা গ্রামীণ লোন, এটা দিয়া আমি সমস্ত আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ে লেখাপড়া অনেক উন্নত করছি। 10 বছর ধরে আমার লগে ওনার কোনো যোগাযোগ নাই, মানে যোগাযোগ কি অনেক কিছু নাই, সাংবাদিকরা যায় না, এই ছাত্ররা আসে না।
নাই,
তো আমার এই আজকে যেই খবরটা শুনছি উপদেষ্টা হইব বাংলাদেশের পয়লা, এই আনন্দ আর আমরা রাখতে পারি না। গ্রামীণ যারা আসিলাম তারা, এটার অনেক লোক আইছে, আমরা কেন ঢুকতে দেয় নাই। তা আমি এই পরিচয়টা নিয়ে ঢুকছি, বুঝছেন, এই পরিচয়টা নিয়ে ঢুকছি। ওনার দেখলেই আমাকে হাত আঙ্গাইবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমি তো গরিব লোক, আমি কোনো পার্টি করি না, আমি সাধারণ মানুষ, কিন্তু আমারে ওনার হাত আঙ্গাইবে আল্লাহর রহমতে।
ওনারা দেখলেই হবে, আমরা নির্দলীয়।
আমার চাওয়া নাই, হ্যাঁ খালি উঠবে থাকা, সম্মান থাকা। আমি ওনার প্রধানমন্ত্রী থাকুক এই দেশের, তাহলে আমরা মনে শান্তি পাবো।
ঘটনা হয়েছে কি, রোদ্রে আমরা দাঁড়াইতে পারি।
যদি কম খাই দুগা তাও মানুষের এই ঝামেলা থেকে আমরা বাইসা থাকবো। আমগন্ধ কিছু কইলে আমরা দাঁড়াইলে আমরা ঠান্ডা, ঠিক আছে।
বাংলাদেশের মাটির মানুষ মাটিতে থাক।
ওনার যদি আমগো এই দেশের নেতৃত্ব থাকে তাহলে আমরা খুব শান্তিতে গরিব মানুষ, ঠিক আছে।
কোন
ওনার তো সরকার ছাড়া আমগো কিছু মানুষের করছে, ব্যক্তিরা তার করতে পারে না, আর এখন সবারে করতে পারবো।
ডক্টর ইউনূস সাহেবকে আমাদের দেশের রাষ্ট্রপ্রধান হিসাবে উনি আসছেন। আমরা বিভিন্ন জায়গা থেকে এই গ্রামীণ গ্রাহক যত আছে, আমরা ওনার উসিলা যতজনে আমরা এই কৃষক এবং গ্রামীণ ফোনের উদ্দেশ্যে আমরা লোন নিয়ে আমরা যেভাবে মানুষ হয়েছি, যেভাবে চলছি, আমরা আগামীতেও যেন ওনার ধারাতে এই সামনের এই দেশটাকে মানুষের উজ্জীবিত করে আমরা নিয়ে যেতে চাই এবং উনি যেন আমাদের প্রতি সবসময় সহানুভূতি থাকেন। আমরা ওনাদের প্রতি বাংলাদেশের 64 জেলার মানুষ যেন এই ডক্টর ইউনূস সাহেবকে স্বাগত জানানোর জন্য বিভিন্ন জায়গা থেকে আসছেন। ওনারা ভিতরে ঢুকতে পারছেন না, তারপরও আমরা অনেক কষ্ট করে আসছি, তার জন্য আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।